আসসালামু আলাইকুম, Recipes by moumi's mom চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। আমার আজকের রেসিপি জালি পিঠা। খুবই অল্প খরচে অল্প উপকরণে এই পিঠাগুলো তৈরি করা যায়, খেতে কিন্তু বেশ মজাদার হয়ে থাকে। আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। জালি পিঠা তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি এক কাপ সুজি, নিয়েছি দেড় কাপ কুসুম গরম পানি। এখানে কুসুম গরম পানি দিতে হবে, অতিরিক্ত গরম পানি দেওয়া যাবে না। দিয়েছি দুই টেবিল চামচ চিনি। দুই টেবিল চামচ চিনি খুব সুন্দর একটা মিষ্টি হবে। দিয়েছি হাফ চা চামচ লবণ। এখন সব কিছু মিশিয়ে নেব। মিশানোর পর এই সুজির ব্যাটারটা এরকম হবে। এই যে দেখেন আমি কী রকম দেখিয়ে দিচ্ছি। এখন এই সুজির ব্যাটারটা একটা ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। বিশ মিনিট পর ফিরে এলাম। বিশ মিনিটের ভিতরে সুজিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে আর সুজিগুলো অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এখন সম্পূর্ণ সুজির ব্যাটারটা একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা আমি ব্লেন্ডারের জারে কিছুক্ষণ ব্লেন্ড করে নেব আর মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এই যে দেখেন পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। এভাবে ব্লেন্ড করে নিলে একদম মিহি হবে আর দানা দানা ভাব যাতে না থাকে এভাবে ব্লেন্ড করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। ময়দার পরিমাণ এর চেয়ে বেশি দেওয়া যাবে না, ঠিক দুই টেবিল চামচ ময়দাই দিতে হবে, এর চেয়ে কমও দেওয়া যাবে। এখন ময়দাগুলো আমি এই সুজির ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আর পানি অথবা দুধ কোনো কিছুই লাগবে না। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। এখানে এক চা চামচ বেকিং পাউডার দিতে হবে, এর চেয়ে কম অথবা এর চেয়ে বেশি দেওয়া যাবে না। সম্পূর্ণ ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখন দেখেন ব্যাটারটা কীরকম ঘনত্ব হয়েছে। ব্যাটারটা ঠিক এরকম হবে। আর একটা চামচ দিয়ে এভাবে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। এর চেয়ে বেশি ঘনত্ব অথবা এর চেয়ে বেশি পাতলা হয়ে গেলে এই পিঠাগুলো সুন্দর হবে না আর এরকম জালিদার হবে না। পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটি সসপ্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়েছি পরিমাণ মতো ব্যাটার। পরিমাণ মতো ব্যাটার দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ জাল করে নেব। এক থেকে দেড় মিনিটের ভিতরে দেখবেন পিঠাটা খুব সুন্দর করে জালিদার হয়ে যাবে আর খুব সুন্দর একটা পিঠা তৈরি হবে।
আমি ভিডিওটা একটুও কাটি নাই, সম্পূর্ণ ভিডিওটা আনকাট রেখেছি আর ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। এই যে দেখেন মাশাআল্লাহ, একই প্রসেসে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর দেখেন কত সুন্দর জালিদার হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে পিঠাগুলো তৈরি করে একদিন অথবা দুই দিনও রেখে দিতে পারবেন, একদমই সফট থাকবে, শক্ত হবে না। এখন একটা পিঠা আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।